নমস্কার আমি সুপর্ণা আজ আমি আপনাদের শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা ভূতের গল্প অশরীরি যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চলুন শুরু করা যাক অশরীরী বর্ধমান সাহেবগঞ্জ লুপে ঘুসকরা নামে একটা স্টেশন আছে ব্রিটিশ আমলে প্রথম যখন রেললাইন পাতা হয় সেই সময়কার কথা ঘুসকরা থেকে দশ বারো মাইল দূরে এক গ্রামে নবগোপাল নামে এক ছেলে মিলিটারিতে চাকরি পেয়ে পাঞ্জাব অঞ্চলে চলে যায় সেখান থেকেই মাসে মাসে মানি অর্ডার করে টাকা পাঠাতো সে চিঠিপত্র লিখত কিন্তু দুঃখের বিষয় ইচ্ছা করলেই বাড়ি আসতে পারতো না এই নিয়ে বাড়ির লোকের অভিযোগের আর অন্ত ছিল না নবগোপালের বাবা ছিলেন মা ছিলেন নতুন বিয়ে করেছিল তাই বউও ছিল ভাই বোন এবং বাড়ির অন্যান্য লোকজন তো ছিলই এইভাবে দিন কাটছিল নবগোপাল কিছুতেই বাড়ি আসার ছুটি আর পায় না এদিকে বেশ কিছুদিন হলো নবগোপালের বাড়ি থেকে চিঠি আসাও বন্ধ হয়ে গেল নবগোপাল বুঝলো বাড়ির লোকেরা তার দেশে না ফেরার জন্য রাগ করে চিঠি লেখা বন্ধ করেছে কেননা শেষ বাবা লিখেছিলেন আর চার বছরেরও যখন তুমি বুড়ো বাপ একবার দেশে দেখে যাওয়ার প্রয়োজন মনে করলে না নতুন বৌমার জন্য যখন তোমার কোনো কর্তব্য আছে বলে মনে হচ্ছে না তখন আমরা ধরে নিলাম নতুন পরিবেশে গিয়ে তুমি আমাদের ভুলে গেছো শুধু মাসে মাসে টাকা পাঠালেই পরিবারের প্রতি কর্তব্য শেষ হয় না শ্রী ভগবানের পায় আমাদের বিষয় সম্পত্তি কি আছে না আছে তা তোমার অজানা নয় অতএব তোমার এই দান না পাঠালেও চলবে এই চিঠি পাওয়ার পর স্বাভাবিকভাবেই এই নবগোপালের মন কেঁদে উঠলো তারপর একদিন যখন সত্যি সত্যি মানি অর্ডার ফেরত এলো তখন আর সে থাকতে পারল না ইতিমধ্যে পাঞ্জাব অঞ্চল থেকে কাশ্মীর অঞ্চলে বদলি হয়ে যায় নবগোপাল সেখানে গিয়েই সেনাবাহিনীর কিছু নতুন বন্ধুদের সাহায্যে উচ্চ পর্যায়ের আবেদন করে বহু কষ্টে এক মাসের ছুটি মঞ্জুর করালো এবং দেশে ফিরল আসবার আগে একটা চিঠিও লিখলো না বাড়িতে চিঠি লিখে দিলে অমুক দিনে আমি কুসকরায় পৌঁছচ্ছি স্টেশনে আব্দুল কাকা যেন আমার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করে সেই মতোই নির্দিষ্ট তারিখে নবগোপাল যখন ঘুসকরায় ট্রেন থেকে নামলো রাত্রে তখন বারোটা ঘন অন্ধকারে স্টেশন এলাকা খাঁ খাঁ করছে দুই তিনজন মাত্র যাত্রী নামলো ট্রেন থেকে নবগোপাল ভাবল হয়তো বাড়ির লোকেরা ওর চিঠি পায়নি নয়তো বাবা রাগ করেই গাড়ি পাঠায়নি অথবা গাড়ি নিয়ে এসে ওর বিলম্ব দেখে আব্দুল কাকা ফিরে গেছে কেননা ও শুধু আসবার তারিখ দিয়েছিল দিনে আসবে কি রাতে আসবে তা তো লেখেনি কেননা তখনকার দিনে ওই দূর দেশ থেকে নির্দিষ্ট সময়সূচি নির্ধারণ করে ঠিক সময়টিতে আসা এত সহজ ছিল না তাই স্টেশনে আবদুল কাকাকে না দেখে হতাশ হয়ে পড়লো সে নতুন স্টেশন মাস্টার নবকলককে দেখে জিজ্ঞাসা করলেন কি ব্যাপার আপনি কারোর জন্য অপেক্ষা করছেন নাকি নবকাকল বললো হ্যাঁ আমার বাড়ি থেকে গাড়ি নিয়ে লোক আসবার কথা ছিল কেন এলো না তাই ভাবছি অথবা এসে ফিরে গেল কি না স্টেশন মাস্টার বললেন না এসে ফিরে যায়নি কেন না আমি তো সবসময় এখানেই আছি আমি কোনো গাড়িতেই অপেক্ষা করতে দেখিনি তাহলে কি ওরা চিঠি পায়নি আমার তাই হবে তা আপনার বাড়ি এখান থেকে কত দূর নবগোপাল বলল অনেক দূর দশ বারো মাইল হরে বাবা তবে তো হেঁটে যাওয়া চলবে না না দিনে মানে হলে যেতাম এই রাতে কখনো নয় ভূতের উপদ্রব আছে ডাকাতের ভয় আছে ঠ্যাঙারের উৎপাত আছে স্টেশনের মাস্টার বললেন তাহলে এক কাজ করুন আজ আর কোনো ট্রেন তো আসবে না আমি অফিস করে চাবি দিয়ে আমার কোয়ার্টারে শুতে যাচ্ছি আপনি বরং ওয়েটিং রুমে শুয়ে রাতটুকু কাটিয়ে দিন তারপর সকালে দেখি আপনার জন্য কি করতে পারি যদি কারোর গরুর গাড়ি একটা পাই তো বলে করে দেব নবকপুর বললো পেলে ভালো নইলে হাঁটা দিতেও আমার আপত্তি নেই এই বলে সে ওয়েটিং রুমের কাঠের বেঞ্চির ওপর লম্বা হয়ে শুয়ে ছাড় পোকার কামড় খেতে লাগলো অনেকক্ষণ শুয়ে থাকার পর তো এসেছে এমন সময় খোকা বাবু পরিচিত কণ্ঠস্বর শুনে উঠে বসলো নবগোপাল আরে আব্দুল কাকা কতক্ষণ এসেছেন আপনি তা প্রায় ঘন্টাখানেক হলো স্টেশনের বাইরে গাড়ি দেখতে না পেয়ে ভাবছিলাম তুমি আসনি আসবো না কী বলছেন আপনার চিঠি পাওয়ার পর থেকেই সবাই হানটান করছে তবে গাড়ি তো আমি এখানে রাখিনি ওই বাঁধের ওপর রেখেছি আপনার চিঠি পেয়েছি কিন্তু আপনি কখন আসবেন চিঠিতে তা লেখেননি তাই এখানে জায়গা জোড়া না করে গাড়িটাকে বাঁধের ওপর রেখেছি আমি ঠিক করেছিলাম লাস্ট ট্রেনটা দেখিয়ে তারপর ফিরে যাব এই ভেবে গাড়িতে গিয়ে শুয়েছিলাম কিন্তু এমন সময় ঘুম এলো যে না ঘুমিয়ে থাকতে পারলুম না নবগোপাল বলল ঠিক আছে রাত যখন হলো তখন রাতটা কাটুক কাল একটু ভোরেই রহনা হওয়া যাবে সে কি খোকাবু বাবুর অবস্থা জানেন মা বৌমা সবাই আপনার চিঠি পাওয়ার পর থেকেই ঘর বার করছেন রান্না বাটি রেডি করেই আপনার জন্য পথ চেয়ে বসে আছেন সব কিন্তু আব্দুল কাকা পদঘাটের যা অবস্থা তাতে খোকা বাবু আপনি কি ভুলে গেছেন আমার নাম আব্দুল আমার শরীরে এক ফোঁটা রক্ত যতক্ষণ থাকবে ততক্ষণ কারোর সাধ্য নেই আমাদের কিছু করে ওসব ভয় করবেন না খোকা বাবু চলুন উদুহার বুধকে সঙ্গে এনেছি গরুর গাড়িতে আমি ঘোড়ার গাড়ির মতো ছোটাবো অতএব নবগোপাল আর না করে আব্দুলের সঙ্গে চললো আব্দুল নবগোপালের সুরকেশ মাথায় নিয়ে আগে আগে চলল নবগোপাল চলল পিছু পিছু যেতে যেতে নবগোপাল দূর থেকেই দেখতে পেলেও সেই অন্ধকার বাঁধের ওপর দুটো করে চারটে চোখ যেন ভ্যাটার মতো জ্বলছে চতুষ্পদ জন্তুদের চোখ রাত্রিবেলা চলে কিন্তু তাই বলে এইভাবে নবগোপাল কাছে যেতেই উদহার বুদো গরু দুটো বহুদিন পর মনিবকে দেখে সিং নেড়ে তাদের আনুগত্য প্রকাশ করলো। আবদুল বললো বাবু গাড়িতে খড় বিছিয়ে গদির মতো করে আপনার বিছানা পেতে রেখেছি আপনি শুয়ে পড়ুন আমি জোর কদমে গাড়ি চালিয়ে দিচ্ছি নবগোপাল তাই করলো দূরের ট্রেন ভ্রমণে একেই সে ক্লান্ত ছিল তার ওপর রাতও হয়েছিল অনেক তাই গরুর গাড়ির বিছানায় দেহটা এলিয়ে দিল সে এদিকে আব্দুল গরুর গাড়ি নিয়ে বাঁধ থেকে মাঠে রাস্তা ধরল প্রথমে বেশ একটু মন্থরগতিতে চলার পর গাড়ি এত জোরে ছোটাতে লাগলো যে ওর মনে হলো ও যেন একটা ট্রেনের মধ্যে রয়েছে নবগোপাল ভয় ভয় বললো এ কি করছো এইভাবে গাড়ি চালালে গাড়ি উল্টে যাবে চাপেছে আব্দুল বললো কেন ঘাবড়াচ্ছেন কোকোবাবু আমার নাম আব্দুল কোনো ভয় নেই আপনার চুপচাপ শুয়ে থাকুন নবগোপাল বললো না আমার ভীষণ ভয় করছে কিন্তু কে কার কথা শোনে আব্দুলর জেদ চেপে গেছে জোরে গাড়ি সে চালাবেই নবগোপাল বুঝতে পারলো গরুর গাড়ি এত দূরে ছুটছে যে মাঝে মাঝে চাকা মাটি পশ করছে না যেন হাওয়ায় উড়ে চলছে এ কিছুক্ষণ যাওয়ার পরেই গ্রামে পৌঁছল ওরা গ্রামের ঢোকার মুখেই একটা খাল আছে গরুর গাড়িটা লাফিয়ে খাল পার হয়ে গেল নবগোপাল আর নবগোপালের মধ্যে নেই তখন সে বুঝতেই পারল কার পাল্লা এসে পড়েছে এখন ভালোই ভালোই বাড়ি পৌঁছলে হয় যাই হোক গাড়ি এসে বাড়িতে কাছে থামল সাবেক কালে দোতলা মাঠ কোটা পাঁচেল দিয়ে ঘেরা বেশ বড় সড় নবগোপাল গাড়ি থেকে নামলে আব্দুল বলল অনেক রাত হয়ে গেছে খোকা বাবু আপনি ভিতরে যান আমি গরু দুটোকে গোয়ালে রেখে আসি এই বলে আব্দুল চলে গেল ভীত সন্তস্ত নবগোপাল দরজায় কড়া নাড়ল সঙ্গে সঙ্গে ওর মা বাবা দুজনেই দরজা খুলে বেরিয়ে এলেন নবগোপাল প্রণাম করতে যেতেই বাবা বললো থাক বাবা তোমার চিঠি যথাসময়েই পেয়েছি কিন্তু এত রাতে তুমি কি করে এলে তোমার আসার সময় জানতে পারবার জন্য আমি কোনো গাড়ি পাঠাইনি জানি তুমি বুদ্ধিমান ছেলে কারণ না কারোর একটা গাড়ি ভাড়া নিয়েই আসবে তবুও সারাদিন অপেক্ষা করে এইসব শুয়েছি আমরা এত রাতে এভাবে আসাটা তোমার ঠিক হয়নি নবকুপাল বললো আমাকে আব্দুল কাকা নিয়ে এসেছে বাবা আব্দুল আব্দুল নিয়ে এসেছে হ্যাঁ আব্দুল কাকা সে কি ঠিক বলছো আব্দুল নিয়ে এসেছে তোমাকে না অন্য কেউ না বাবা অন্য কেউ নয় আব্দুল কাকাই নিয়ে এসেছে আমাকে আমি কি ভুল দেখবো কিসে এলে কেন গরুর গাড়িতে উদো আর বুধ থাক আর বলতে হবে না আব্দুল আমাদের বহু বহুদিনের পুরনো লোক সে তার উপযুক্ত কাজই করেছে তবে বাবা একটা কথা কি জানো আব্দুল আর বেঁচে নেই উদো বুধও নেই সে কি হ্যাঁ যা সব কথা এখন পথে তোমার কোনো অসুবিধে হয়নি তো রাত কিন্তু অনেক হয়েছে এবার খেয়ে দিয়ে শুয়ে পড়ো কেমন বলে ডাক দিলেন বৌমা যাই বাবা এক গলা ঘোমটা দিয়ে নবগোপালের বউ এসে দাঁড়ালো নবুকে খেতে দাও নবগোপাল হাত মুখ ধুয়ে ওর ঘরে গিয়ে ঢুকলো তারপর বউ ভাত তরকারি ধরে দিল তৃপ্তির সঙ্গে খেতে লাগলো সে খেতে খেতে বলল হে বাবা এত সব রান্না করলে কি করে বউ নিরত্তর নবগোপাল বলল অনেকদিন বাড়ি আসেননি বলে রাগ করেছে আমার ওপর কিন্তু কি করব বলো আমি কি ইচ্ছে করে আসিনি আমি যে নিরুপায় নবগোপাল দেখলেও বউয়ের চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে যাই হোক খাওয়া শেষ করে খাটের বিছানায় নবগোপাল শুয়ে পড়ল ওর বউ পাশে বসে সযত্নে পাখার বাতাস করতে লাগলো নবগোপালকে সারাদিনের ক্লান্তির পর তৃপ্তির আহার ও তারপর সুখ শান্তির শয্যায় শোয়া পড়ল নবগোপাল ঘুম ভাঙলো পরদিন সকালে লোকজনের চেঁচা মৃত্যু যেন নাম ধরে ডাকলো নবা এই নবা ঘুম ভাঙতেই নবগোপাল হক গেল দেখল অর্ধভগ্ন ঘরে পরিচ্ছন্ন ধুলি ধূসরিত খাটের ছেঁড়া বিছানায় সে শুয়ে আছে ঘরের চারিদিকে ঝুল মাকসার জাল হতচকিত নবগোপাল জাল্লার কাছে গিয়ে দাঁড়াতেই ওর পরিচিত লোকজনেরা পাশের মাঠ থেকে অবাক হয়ে ওর দিকে তাকিয়ে বলল নবা তুই তুই কখন এলি নবগোপাল জড়ানো গলায় বলল কাল রাত্রে ঠিক আছে তুই ওখানেই থাক আমরা গিয়ে তোকে নিয়ে আসছি এই বলে সকলে দরজা ভেঙে ভেতরে ঢুকে নবগোপালকে বাইরে নিয়ে এলো নবগোপাল কান্নাধারা গলায় বলল আমার ঘরবাড়ির এমন অবস্থা কেন আমার মা বাবা আমার ভাইরা আমার বউ কোথায় সবাই বললো তুই কি কিছুই বুঝতে পারছিস না না আমার গা মাথা ঘুরছে ওরা যে কাল রাত ওই বাড়িতে ছিল ওরা কেউ ছিল না রে পাগল কেউ ছিল না কাল রাতে যদি দেখেছিস তারা ওদের প্রেতাত্মা বেশি দিন নয় মাত্র ছ মাস আগে কলেরার মহামারীতে সব শেষ হয়ে গেছে আমরা এই সামান্য কজন ছাড়া গোটা গ্রামেই উজার হয়ে গেছে প্রায় তোদের বাড়ির কেউই বেঁচে নেই আমরা অনেক চেষ্টা করেছি তোকে খবর দেওয়ার কিন্তু কোনো নির্দিষ্ট ঠিকানা না থাকায় চিঠি দিতে পারিনি নবগোপাল সব শুনে দুকরে কেঁদে উঠল একবার তারপর গত রাত্রের ঘটনার কথা সবাইকে বলে দিন দুই গ্রামে থেকে আবার কর্মস্থলে ফিরে গেল